রোজা আগে।
আজকে কত করে দিলেন আঙ্কেল?
আজকে দিন 48, 148।
148। তাহলে তো আজকে একটু বাজার ভালো।
আজকের বাজার ভালো।
গাছ তাহলে আরো কতদিন লাগাবেন?
ও মাস দেড়েক লাগাবো।
আরো মাস দেড়েক, মানে রোজা পর্যন্ত।
হ্যাঁ, ওই রোজা পর্যন্ত।
রোজাও চলবে সম্ভবত।
হ্যাঁ, রোজা পর্যন্ত পারলে লাগাবো, নাহলে রোজা পর্যন্ত চলবে।
আচ্ছা ঠিক আছে।
ভালোই।
কত বিক্রি করলেন বড় ভাই?
50 টাকা নেট।
150।
হ্যাঁ, 150।
আজ একটু বাজার লড়ছে।
হ্যাঁ, একটু ভালো।
আচ্ছা, রোজার মধ্যে গাছ লাগাবেন?
দেখা যাক, রোজা থেকে তো পারিতে লাগাবো।
ওই দেখো কেউ নাই।
বড় ভাই আসসালামু আলাইকুম। আজ কত কিনছেন ব্যাপারী সাহেব?
ওয়ালাইকুম আসসালাম। আজ তো গুড়ের দাম অনেক বেশি।
অনেক বেশি না?
হ্যাঁ জি, গুড় কিনতেছি 40, 45, 50 বাজার আছে।
কত কত কিনছেন? 40, 50, 50ও কিনছেন।
আমি হ্যাঁ
তাহলে একটু লড়ছে বাজার, নাহলে তো গাছই শেষ হয়ে যাবে।
জি হ্যাঁ, গাছিরা গাছই লাগাতো না।
একটু চিনি আজকে একটু কম আছে গুড়ের, চিনি কম দেওয়া হচ্ছে,
হ্যাঁ, চিনি অনেক কম, আমদানি কম, আমদানি কমে গেছে।
আমদানিও নাই প্রিয় দর্শক।
হ্যাঁ।
আচ্ছা, কেজি দিলেন গুড় আজকে?
45।
145 টাকা কেজি বেচলেন গুড়। কত কেজি নিয়ে আসছিলেন?
আমার অল্প 11 কেজি গুড়।
11 কেজি গুড় নিয়ে এসেছিলেন। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি আমি রাজশাহী জেলার আমগাছি বাজারে। দেখাবো পাইকারি খেজুর গুড়ের দরদাম। সঙ্গে থাকুন। আজকে রোজ বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025। আর এই রাজশাহী জেলার খেজুর গুড়ের বাজারটি হয়ে থাকে, অর্থাৎ আমগাছি বাজারটি হয়ে থাকে প্রতি বৃহস্পতিবার এবং সোমবার। খুব সকাল সকালে এই আমগাছি বাজারের খেজুর গুড়ের হাটটি হয়ে থাকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। দেখি আমরা দেখবো এখন এই মুহূর্তে ব্যাপারী ভাই কত টাকা গুড় কিনছেন। সঙ্গে থাকুন প্রিয় দর্শক।
না,
গুড় কার ভাই? ও আপনার গুড় না? আচ্ছা, কত বলছে ভাই ব্যাপারী?
ব্যাপারে 45 বলছে,
45 বলছে না? আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি তো 50 চাচ্ছি।
50। আচ্ছা, কয়দিনের গুড় আছে ভাই এখানে আপনার?
এই একদিনকার, একদিনকার
হ্যাঁ, একদিনকার। আচ্ছা, এই গুড়গুলোতে কেমন পরিমাণে চিনি দেওয়া আছে?
চিনি তেমন নেই,
হ্যাঁ, চিনি দেওয়া নেই,
চিনি যে টাকা হয়
কিন্তু চিনি দেওয়া নেই না?
না, আজকের না না না, আমি বললাম না 150 টাকা, না নেট হলে দেবো না।
হ্যাঁ,
আমি বলেছি তো 150 নেট।
আরে নিয়ে নেন, 150 টাকা দিতে আছে, ভালো গুড় তো, গুড় তো ভালো, সমস্যা কি, নিয়ে নেন, গুড় ভালো। আচ্ছা ঠিক আছে।
বাজারে পাওয়া যাচ্ছে।
বড় ভাই কত টাকা বিক্রি করলেন?
আমি 47 টাকা বেচলাম।
147।
147।
কত কেজি গুড় নিয়ে এসেছিলেন?
মোটামুটি 100 কেজি মতো।
ও, আপনার তো অনেক গাছ।
হ্যাঁ,
গাছ কতদিন কাটবেন আপনি, কতদিন লাগাবেন গুড়?
এখনো চোদ্দ মাস ভর লাগাবো।
চৈত মাস পর্যন্ত।
হ্যাঁ, আমি নিজে কাছে যে
আচ্ছা, গুড়ের বাজার কমার সম্ভাবনা আছে?
বাড়বি, এখন সবাই আউট করে দিবি গাছ লাগানি।
আরো বাড়বে না? গাছ লাগানো বন্ধ করবে, আপনারা চালাবেন।
হ্যাঁ, আমরা আস্তে আস্তে চালাতে থাকতে হবে।
জমা সারা 145।
45, 145।
তাহলে আজকে একটু তাও লড়ছে বাজার না?
হ্যাঁ, ভালোই লড়ে, হ্যাঁ ভালোই লড়ে, চলবে।
এরকম হলে তাও একটু চলবে।
হ্যাঁ, গত একবারে শেষ।
গত হাটে একবারে শেষ করে দিছে। আচ্ছা, কত বেচলেন বড় ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আজকে গুড়ের বাজার অনেক কম।
ওয়ালাইকুম আসসালাম। কম না?
জি, আমি আজকে গুড় দিলাম 123 টাকা কেজি।
তারপরে কত দিলেন আজকে আপনি? 123।
জি,
গত হাটের সাথে একটু তাও ভালো আছে, গত কয়েকদিন 150 পর্যন্ত বিক্রি হচ্ছে।
ভালো, মানে চিনিবিহীন গুড়টা এইভাবে বিক্রি আমার সম্ভব নয়, বুঝছেন?
এটা নষ্ট হয়ে গেছে বাজার, চিনি দেওয়ার জন্য অনেকেই ভালো গাছিরা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক না?
যা চিনির কারণে মার্কেটটা যারা আসলে প্রকৃতি ভালো উৎপাদন করছে তারা মূল্যায়ন হচ্ছে না।
গাছি যারা দাঁড় করে মূল্য পাচ্ছে না,
না না না, আমার এই গুড়টা বাড়িতেই মনে করেন 250 টাকা কেজি প্রতিদিন বিক্রি হয়ে যায়। আজকে হঠাৎ করে আমি এই বাজারে একটু কাজ আছে।
অনলাইনে 250 টাকা কেজি নিয়ে ওরা আবার বিক্রি করে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে ভাই? দাম বলছে
হ্যাঁ, কেবল 35 টাকা 36 টাকা বলছে ভাই।
কত বলছে?
35 36।
35-36 না? আজকের গুড় তো গরম।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকে
কতটা গাছ লাগান ভাই?
ভাই 60টা।
60টা। রস অর্থাৎ গুড় তৈরি হয় কত কেজি প্রতিদিন?
এখন কম হয় ভাই, এখন ওই 10-12 কেজি হচ্ছে।
10-12 কেজি, অনেকটাই হচ্ছে। তারপরে গত হাটের তুলনায় আজকে কিন্তু গুড়ের বাজার একটু ভালো, তাও গত হাটে তো একবারে শেষ করে দিছে।
তাই না, গরোটা আমি দিছি 50।
50 দিছিলেন?
হ্যাঁ
তাহলে তো গত হাটে তাও আপনি ভালো পাইছিলেন। আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।
প্রিয় দর্শক, এই যে রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর গুড়ের বাজার, হ্যাঁ বিশাল বড় বাজার। আজকে প্রচন্ড রোদও বের হয়েছে, বাজার একটু ভালো আজকে। প্রিয় দর্শক, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলার আমগাছি বাজারের খেজুর গুড়ের পাইকারি বাজার থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে, নতুন কোনো খেজুর গুড়ের হাটে।
আর অনলাইনের মাধ্যমে একদম কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করব বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে। আমি হোম ডেলিভারিও দিয়ে থাকি এবং আমার ঝোলা গুড়, বীজ গুড়, সবগুলো গুড় আছে, কোয়ালিটি আছে। আপনারা যে যেরকম নিতে পারেন আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বাসা থেকে তৈরি করে আপনাদের কাছে পার্সেল করবো বাংলাদেশের সকল জেলায় সকল প্রান্তে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো হাটে, নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।